আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকের এই অসাধারণ গল্পে আপনাদের সাথে আছে আমি হাফেজ মোহাম্মদ Abu Said. আপনারা দেখছেন alley of mystery অর্থাৎ রহস্যের অলিগলি চ্যানেল থেকে এক ভয়ঙ্কর ও বাস্তবভিত্তিক জিনের রোজনামচা সিরিজ। এই সিরিজটির আজকের পর্ব রাত তিনটায় আর্তনাদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসুন এখন শুরু করি এমন দশটি ঘটনা যে ঘটনাগুলোর সময় ছিল গভীর রাত তিনটা। এক সময় যখন মানুষের ঘুম গভীর হয়ে থাকে আর তখনই অশরীরী প্রেতাত্মারা জেগে ওঠে। ঘটনা এক, বাথরুমের আয়না। রাত তিনটায় রিমা উঠে গিয়েছিল পানি খেতে। হঠাৎ বাথরুমে ঢুকে দেখে আয়নায় তার পেছনে আরেকটা ছায়া। সে ঘুরে দেখল কেউ নেই। আয়নায় তখনও সেই ছায়া দাঁড়িয়ে, রক্তাক্ত মুখ, পেছন ফিরে তাকাচ্ছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি। ঘটনা দুই, দরজার ফিসফিসানি। রফিক গভীর ঘুমেছিল, হঠাৎ দরজায় টোকা, আবার আবার। রাত তখন তিনটা পাঁচ মিনিট। দরজা খুলে দেখে কেউ নেই, কিন্তু দূরে কেউ ফিসফিস করে বলল, চলো, তোমার সময় হয়ে গিয়েছে। ঘটনা তিন, ছোট ভাইয়ের ভয়। ছোট ভাই হাসান ঘুম থেকে কেঁদে উঠে বলল, ভাইয়া, কেউ আমার সাথে খেলতে চাইছে, কিন্তু তার চোখ ছিল লাল। তখন রাত বাজে তিনটা তেরো মিনিট। ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে গিয়েছে। ভেবে দেখুন, এমন পরিস্থিতিতে আপনারা কি করবেন, কি হবে আপনাদের অবস্থা। ঘটনা চার, আজান নয় যেন কান্না। রাত তিনটা আঠারো মিনিট। হঠাৎ আশপাশে একটা আওয়াজ শোনা গেল। প্রথমে মনে হচ্ছিল আজান, কিন্তু ভালো করে শুনে গেল একটা মহিলা গলায় কাঁদছে ধীরে ধীরে, গলা ভারী হয়ে উঠছে, আওয়াজ কেমন জানি উদ্ভুত। ঘটনা পাঁচ, পুতুলটা হাসছে। নিলয়ের ছোট বোনের পুতুল রাত তিনটা বাইশ মিনিটে নিজে নিজে নড়ে উঠেছে। পুতুলটা হঠাৎ করে চোখ খুলে হেসে উঠল, আমার সাথে খেলবে? পুতুলের কণ্ঠে স্পষ্ট কথা শোনা গেল।
ঘটনা ছয়, গোরস্থানের ডাকে। রাত তিনটা তিরিশ মিনিট হাইওয়ের পাশে দাঁড়িয়ে থাকা একটি রিক্সা চালক ফোন করে বলল, ভাই, আমি কবরস্থান পার হচ্ছিলাম, হঠাৎ এক বোরখা পরা মহিলা রিক্সা থামালো, কিন্তু পেছনে ঘুরতেই সে উধাও। এই পরিস্থিতিতে আমি হলে তো সেখানেই মরে যেতাম। ভাগ্যিস রিক্সা চালক এখনও বেঁচে আছে। ঘটনা সাত, দরজা বন্ধ তবুও খোলা। বৃষ্টি হচ্ছিল। মিনহাজ তার রুমের দরজা তালাবদ্ধ করে দিয়েছিল। রাত তিনটা সাতত্রিশ মিনিটে দরজা নিজে নিজেই খুলে গেল। কোনো বাতাস ছিল না, কোনো লোক ছিল না। তখনই লাইট অফ হয়ে যায়। গলার আওয়াজ আসে, তুই ডাকছিস আমাকে, আমি তাই এসেছি। ঘটনা আট, কবরের পাশের ছায়া। তরুণী রবিনা বাসায় ফেরার পথে শর্টকাট ধরে গোরস্থানের ভেতর দিয়ে আসছিল। রাত তখন তিনটা তেতাল্লিশ মিনিট। হঠাৎ সে দেখতে পেল একটি কালো ছায়া তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু এই কালো ছায়াটি মাটিতে নয়, মাটির মধ্যে তার পা বা হাত কোনো কিছুই নেই, বরং সে হাওয়ায় ভেসে ভেসে আসছে। ঘটনা নয়, ঘড়ির কাঁটায় বিভ্রাট। তখন রাত তিনটা পঞ্চাশ মিনিট। ঘরের ঘড়ির কাঁটা থেমে গিয়েছে। ঠিক এই সময়টায় শাহিন উঠে দেখে তার মুখে এক পুতুল রেখে কেউ চেপে ধরেছে। তাকে দোয়া পড়তে পারছিল না। দরজায় তখন শব্দ থর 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 করছিল। আর লাস্ট দশ নাম্বার ঘটনাটি হলো, পিছন ফিরে দেখো না। তাহমিদ ঘরের দরজা বন্ধ করে নামাজ পড়ছিল। রাত তখন তিনটা আটান্ন মিনিট। সে সিজদায় গিয়েছিল। হঠাৎ কানে শব্দ আসে, পিছন ফিরে তাকাও, পিছন ফিরে তাকাও না, সে এখন তোমার পেছনে। সে ভয়ে জামা ধরে দৌড় দেয় ঘরের দিকে। এই ছিল রাত তিনটার ভয়ঙ্কর আর্তনাদ জ্বীনের রোজনামচা সিরিজের প্রথম পর্ব। একের পর এক ঘটনা, একটাই সময়, তা হলো রাত তিনটা। অনেক হাদিসে এবং বিভিন্ন কিতাবাদি ও বিভিন্ন ঘটনা দ্বারা এটাই প্রমাণিত হয় যে মধ্যরাতের এই সময়টাকে জিনদের জন্য নির্দিষ্ট একটি সময় বলা হয়ে থাকে। সম্মানিত প্রিয় ভিউয়ার, খুব ভালোভাবে মনে রাখবেন, রাতের সময় বিশেষ করে রাত তিনটার পরে বিশেষ প্রয়োজন ছাড়া একা একা বাইরে থাকবেন না, বাইরে বের হবেন না এবং আয়নার দিকে তাকাবেন না এবং গোরস্থানের আশেপাশে যাবেন না। সব সময় নিজেকে নিরাপদ রাখতে চেষ্টা করবেন। ঘুমানোর আগে অজু করে আয়াতুল কুরসি পড়ে এবং সূরায়ে ফালাক নাস পড়ে ঘুমাতে যাবেন। বাহিরে গেলে শরীর বিভিন্ন সূরা দোয়া কালাম পাঠ করে বন্ধ করে তারপরে যাবেন। বিছানা ও ঘুমের ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র রাখবেন। আজকের এই ঘটনা থেকে আপনারা কোনো কিছু কি শিখতে পেরেছেন, অথবা ভয় বা আনন্দ পেয়েছেন, অথবা কোনো কিছু কি বুঝতে পেরেছেন? যদি আজকের এই ঘটনাগুলোর মতোই আপনাদের জীবনেও কোনো ঘটনা ঘটে থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন আপনাদের কোন ঘটনাটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর লেগেছে, অথবা কোন ঘটনা থেকে আপনারা কোনো কিছু শিখতে পেরেছেন অথবা কোনো কিছু বুঝতে পেরেছেন। যদি পারেন একটু কষ্ট করে ইয়েস অথবা নো লিখে যাবেন। ও আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই অবশ্যই alley of mystery রহস্যের অলিগলি ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন, যেন আরও এমন রহস্যময় ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে পারে। প্রিয় বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও ফিরব জ্বীনের রোজনামচা সিরিজের পরবর্তী পর্ব নিয়ে। ততক্ষণে ঘুমিয়ে পড়ুন সাবধান, কারণ রাত তিনটা আসতে খুব বেশি একটা কিন্তু বাকি নেই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।